সিপাহীজলা জুড়ে নির্বিঘ্নেই হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নে হওয়ায় খুশি ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা। সিপাহীজলা জুড়ে নির্বিঘ্নেই সম্পূর্ণ হয়েছে ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসার ফাজিল পরীক্ষা। প্রথম দিনের ইংরেজি বিষয়ের পরীক্ষা শুক্রবার পরীক্ষা চলাকালীন সোনামুড়ার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরিদর্শনে এসে একথা জানিয়েছেন সিপাহীজলা জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক। তিনি জানিয়েছেন, গোটা জেলার তিনটি মহকুমা মিলে মোট আটটি সেন্টারে ও তেরোটি ভেন্যুতে হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার্থীদের সংখ্যা তিন হাজার তিনশো পঁচানব্বই জন। তার মধ্যে দুটি মাদ্রাসা থেকে সোনামুড়ার দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে উনিশ জন পরীক্ষার্থী ফাজিল পরীক্ষা দিয়েছেন। আজ থেকে শুরু হওয়া উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হবে আগামী তিরিশে মার্চ। কি বলছেন সংশ্লিষ্টরা, আসুন দেখে নিই।
পরিচালিত এইচএস প্লাস টু স্টেজের ইংরেজি পরীক্ষা আজকে প্রথম দিন পরীক্ষা। তো আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টে টোটাল আটটা সেন্টার, তার মধ্যে তেরোটা ভেন্যু আছে। তো সবগুলোতেই সুন্দরভাবে পরীক্ষা চলতেছে। আমাদের টোটাল আজকের যে ক্যান্ডিডেট সেটা টুয়েলভের যে ক্যান্ডিডেট যারা যেটা আছে সেটা তিন হাজার তিনশো পঁচানব্বই জন এই ডিস্ট্রিক্টে। তো আমরা টোটাল হিসাবটা পাইলে আজকে কতজন অ্যাবসেন্ট আছে সেটা প্রেজেন্ট অ্যাবসেন্ট আমরা পাই যাবো কিছুক্ষণের মধ্যে। আর মাধ্যমিকে আমাদের এই ডিস্ট্রিক্টে টোটাল আটটা সেন্টার, ভেন্যু আছে বাইশটা এবং সেখানে আমাদের টোটাল ক্যান্ডিডেট চার হাজার আটশো ছাব্বিশ জন।
নেই।
রেগুলারের সংখ্যাটা আমি একটু এটা একটু দেখা কইতে লাগবো একটা।
স্যার, এখন অবধি তো কোনো ধরনের কোনো।
না, কোনো অপ্রীতিকর কোনো ঘটনা
স্যার, এই পর্যন্ত কয়টা স্কুলে ভিজিট করেছেন স্যার আপনি?
আমি তো এই আমাদের অন্যান্য অফিসাররাও ভিজিট করতেছে, আমি দুইটা আজকে এটা নিয়ে দুইটাতে আজকে দুইটাতে ভিজিট করতেছি।
স্যার, কোন তারিখ পরীক্ষা শেষ হচ্ছে স্যার?
আমাদের যে
এক্সাম কোন তারিখ?
টুয়েলভের যে পরীক্ষা, ম্যাডাম টুয়েলভের লাস্ট পরীক্ষার যে ডেটটা।
আমরা শুনছিলাম সংশ্লিষ্টরা কি বলছিলেন। স্বাভাবিকভাবেই পরীক্ষা সফল হওয়ায় খুশি পরীক্ষার্থী থেকে আরম্ভ করে অভিভাবকরা। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফের ফিরে আসছি আমরা অন্য কোনো খবরে। ততক্ষণ সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।